William Shakespeare totally 154 sonnets লিখেছিলেন। তার মধ্যে আজ আমরা Sonnet number 18 Shall I compare thee to a summer's day পড়তে চলেছি। উইলিয়াম Shakespeare ছিলেন ইংরেজি সাহিত্যের সর্বশ্রেষ্ঠ নাট্যকার এবং কবি। তবে চলো আজকে আমরা তার এই কবিতাটি পড়ে দেখি এবং বুঝে নিই তার অন্তর্লীন মানেগুলি। ফার্স্ট লাইনে বলা হয়েছে, Shall I compare thee to a summer's day? আমি কি তোমায় তুলনা করব একটি গ্রীষ্মের দিনের সঙ্গে? কবি এখানে তার প্রিয়জনের প্রতি এই কথাটি বলেছেন। এখানে দি কথাটির অর্থ হলো তোমাকে। অন্তরীণ মানে হিসেবে এখানে কবি গ্রীষ্মের দিনটিকে তার প্রিয়জনের সৌন্দর্যের সঙ্গে তুলনা করেছেন। Thou art more lovely and temperate. কবি বলেছেন যে তার প্রিয়জন গ্রীষ্মের দিনের চেয়েও সুন্দর ও শালীন, অর্থাৎ শান্ত। Rough winds do shake the darling buds of May. মে মাসে ফুলের কুড়িগুলি কঠিন বাতাসে নড়ে যায় এবং ঝরে পড়ে যায় আর ক্ষতিগ্রস্ত হয়। কবি এখানে জীবনের সৌন্দর্যের ক্ষণস্থায়িত্বের কথা বলেছেন, অর্থাৎ কোনো কিছুর সৌন্দর্যই চিরস্থায়ী নয়। And summer's lease hath all too short a date. আর গ্রীষ্মকাল সেটিও তো শীঘ্রই শেষ হয়ে যায়। এখানে জীবনের সুন্দর মুহূর্ত বা সৌন্দর্যের কথাগুলি বলা হয়েছে, যেটি কখনো শাশ্বত নয়, যেটি গ্রীষ্মের মতোই খুব তাড়াতাড়ি চলে যায়। Sometimes too hot the eye of heaven shines. Eye of heaven বলতে এখানে সূর্যের কথা বলা হয়েছে। কখনো কখনো সেই সূর্য অত্যাধিক তাপ দেয়। কবি এখানে বোঝাতে চেয়েছেন প্রকৃতির সৌন্দর্যের মধ্যেও কখনো কখনো অসহ্য এবং কষ্টকর অবস্থা দেখা দিতে পারে। যেমন গ্রীষ্মের দিনে গ্রীষ্মের তাপটি খুবই অসহ্যকর হয়। And often is his gold complexion dimmed. সূর্যের সোনালি আভা আবার মাঝে মাঝে মেঘে ঢাকা পড়ে মলিনও হয়ে যায়। অর্থাৎ কখনো কখনো সূর্যের আলোটি খুবই ম্লান প্রকৃতির হয়। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন এমনকি প্রকৃতির সৌন্দর্যও ক্ষণস্থায়ী, যা সবসময় থাকে না। And every fair form fair sometime declines. প্রতিটি সুন্দর জিনিসেরই সৌন্দর্য সময়ের সঙ্গে সঙ্গে বিবর্ণ হয়ে যায়। By chance or nature's changing course untrimmed. প্রকৃতি বা ভাগ্যের পরিবর্তনে সুন্দর জিনিসগুলি বিন্যাস হারায়। অর্থাৎ জীবনের পরিবর্তনশীলতা এবং নিয়তির কারণে সৌন্দর্য বা আনন্দ সবসময় একই থাকে না। But thy eternal summer shall not fade. কিন্তু তোমার অনন্ত গ্রীষ্ম, অর্থাৎ তোমার যে সৌন্দর্য, তা কখনোই ম্লান হবে না। এখানে কবি বোঝাতে চেয়েছেন তার প্রিয়জনের সৌন্দর্য শুধু শারীরিক নয়, সেটি অনন্ত আত্মিক গুণ, যা কখনো ম্লান হবে না। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন মানুষ যেই জিনিসের উপরে প্রেমে পড়ে তার সৌন্দর্য মানুষের কাছে সর্বদা শাশ্বত থাকে। Nor loss possession of that fair thou awest.
এখানে ওয়েস্ট বলতে ওন কোনো জিনিসের কথা বলা হয়েছে, অর্থাৎ নিজের কোনো জিনিসের। এখানে কবি বলেছেন তোমার নিজের সৌন্দর্য তা কখনো হারাবে না, অর্থাৎ তার প্রিয়জনের সৌন্দর্য কখনো ক্ষয় হবে না। Nor shall death brag thou wanderest in his shade. মৃত্যুও কখনো দাবি করতে পারবে না যে তার প্রিয়জনের সৌন্দর্য তার নিয়ন্ত্রণে এসেছে। অর্থাৎ কবি বিশ্বাস করেন প্রিয়জনের সৌন্দর্য এমনই চিরন্তন যে মৃত্যু তার প্রভাব বিস্তার করতে পারবে না সেই জিনিসটির ওপরে। এবং তারপরে বলা হয়েছে, when in eternal lines to time thou growest, যখন চিরন্তন লাইনগুলিতে তুমি সময়ের সঙ্গে সঙ্গে অমর হয়ে যাবে। অর্থাৎ কবির লেখার মধ্য দিয়ে তার প্রিয়জনের সৌন্দর্য বেঁচে থাকবে। So long as men can breathe or eyes can see, যতদিন এই মানুষ পৃথিবীতে শ্বাস নিবে বা চোখে দেখতে পারবে ততদিন তুমি অমর হয়ে থাকবে। So long lives this and this gives life to thee, যতদিন এই কবিতা বেঁচে থাকবে ততদিন এটি তোমাকে নতুন জীবন দান করবে। কবি তার কবিতার মাধ্যমে প্রিয়জনের সৌন্দর্য ও অস্তিত্বকে চিরন্তন করে তুলেছেন, যা সময়ের সীমানাকে ছাড়িয়ে চিরকাল টিকে থাকবে। তবে কবিতাটি পড়ে আমরা বুঝতে পারলাম উইলিয়াম Shakespeare-এর এই সনেটে কবি তার প্রিয়জনকে একটি সুন্দর গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করেছেন। তবে তিনি বলেন তার প্রিয়জন গ্রীষ্মের চেয়েও বেশি সুন্দর এবং স্থায়ী। গ্রীষ্মের দিনগুলি যেমন ক্ষণস্থায়ী এবং কখনো কখনো তাপমাত্রা খুব বেশি বা কখনো কখনো আবার খুবই মেঘাচ্ছন্ন হয়ে তাপমাত্রা কমে যায়, কিন্তু প্রিয়জনের সৌন্দর্য চিরস্থায়ী, যা সময়ের পরিবর্তনে কখনোই ম্লান হবে না, এমনকি মৃত্যু তাকে গ্রাস করতে পারবে না, কারণ কবির এই কবিতার মাধ্যমে তার সৌন্দর্য চিরকাল অমর হয়ে থাকবে। তবে আমি আশা করছি তোমাদের এই কবিতাটি খুব ভালো লেগেছে এবং তোমরা খুব সহজেই এই কবিতাটি বুঝতে পারছো। যদি আমার এই প্রেজেন্টেশন ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। See you soon guys.